নমস্কার বন্ধুরা, আমার রয় রান্না ক্ষয়ে খাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি সুন্দর এবং সহজভাবে একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে দই কাতলা, যেটা খেতে আমরা ভীষণ পছন্দ করি, আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। তো ঘরোয়াভাবে কিভাবে বানানো যায় সেটাই আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, দেখুন আপনারা।
মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ, দেবো একটু সর্ষের তেল। এই দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে রাখবো। তো এই দেখুন বন্ধুরা, ভালো করে মাছের মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি। পূর্ণ মাছগুলোকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো মাছগুলোকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, মিনিট 10 মতো এটা এরকম থাকবে। এবার আমি একটা মশলা তৈরি করব। নিয়ে নিলাম আমি এই যে এতগুলো কাজু, আর নেব পোস্ত, এই 2 চামচ মতো ধরুন পোস্ত আছে এখানে, কিছুটা জল, এটা ভেজানো থাক। এটা ভিজতে ভিজতে বন্ধুরা আমি অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, মশলা করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা আদা, এই যে আদা আর রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, এই যে এই একটা মোটামুটি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। এখানে আছে 1 চামচ মতো সাদা জিরে, 1 চামচ মতো ধনে, গোটা ধনে, আর 10-12টা মতো গোলমরিচ, এটাকেও আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে অল্প জল দিয়ে আমি মিহি পেস্ট করে নেব। দিয়ে দিলাম একটু জল। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল মাছ ভাজার জন্য। তো এই দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুন দেওয়ার কারণটা হচ্ছে তেলটা ছিটকবে না আর মাছগুলো লেগে যাবে না কড়াইয়ের সঙ্গে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। তো যেহেতু বড় বড় পিস মাছের, সব মাছগুলো আমি একসঙ্গে দেবো না, এক এক করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না কিন্তু মাছ, হালকাভাবে ভাজবো। তো মাছগুলোকে আমি ওপিঠে উল্টে দিই। তো মাছ ভাজা হয়ে গেল বন্ধুরা, আমি এবার তুলে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়েছি হালকা, মানে এপিট ওপিট শুধু ভাজা। এবার বাকি মাছগুলো দিই, বাকি মাছগুলো দিচ্ছি। তো এইভাবে বাকি মাছগুলোকেও আমি হালকাভাবে ভেজে তুলে নেব। তো এই দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি এইভাবে হালকাভাবে সব মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা চিনি, আর দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন। এবার ওই ফোড়নের মধ্যে যে পেস্টটা করেছিলাম আমি, মশলার পেস্ট, সেটা দিয়ে দেবো।
দিয়ে দেবো একটু নুন। আমি হালকা একটু হলুদ ব্যবহার করছি, আপনারা না চাইলে না দেবেন। হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা কষানো হোক। বন্ধুরা, মশলাটা কষানো হচ্ছে। এবার আমি পেস্টটা করে নিই, পোস্ত কাজুর পেস্টটা। পোস্ত আর কাজু যে ভিজিয়ে রেখেছিলাম সেটার মিশ্রণটা আমি একটুখানি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো এই দেখুন বন্ধুরা, পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে বন্ধুরা আমি কাজু পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। মিশিয়ে দেবো ভালো করে। গ্রেভিটা দেখেছেন না? এবার আমি এর মধ্যে মিক্সির বাটি ধোয়া যে জল ছিল, মশলার জল, আগের জলটা, তারপরে পোস্তর জলটা, সবটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। একটু কষানো হবে, দইটা ফেটিয়ে নেব। তো একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মোটামুটি এক কাপের থেকে একটু বেশি, যেহেতু এটা দই কাতলা তো দইয়ের পরিমাণটা একটু বেশিই যাবে, তো এক কাপের থেকে একটু বেশি দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেবো একটু নুন আর চিনি। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু চিনি, দইয়ের টকটা ব্যালেন্স করার জন্য। ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দইটা ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দেবো ওর মধ্যে। এদিকে মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে, তো দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এভাবে মশলাটাকে পুরো কষিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, তেল উপরে উঠে গেছে, মানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো, সব মিশিয়ে দেবো ভালো করে মশলার সাথে। বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু মাছটা নরম মাছ, মানে বেশি ভাজিনি আমি, তো বেশি নাড়াচাড়া করবো না। এবার আমি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, আর একটু এই জলটা আমি দিয়ে দেবো, যতটুকু লাগবে ততটুকু দেবো। একটু গ্রেভি রাখবো, মাছটাও সেদ্ধ হবে। তো ঢাকনাটা দিয়ে দিই। 5-6 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এই দেখুন, আমি খুব বেশি শোকাবো না। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেল রেডি প্রায়। এবার এর মধ্যে দুটো জিনিস অ্যাড করার আছে। তো এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি এটাকে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। ঢাকনা খুলে দই কাতলাটাকে আমি এবার নামিয়ে নেব। দেখুন কেমন হয়েছে দেখতে। নিয়ে এবার তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার থালা ভর্তি দই কাতলা। এরকম লাগছে, তাহলে খেতে কেমন লাগবে আপনারা ভালোই বুঝতে পারছেন। তো আপনারা বানিয়ে নেবেন এরকম। আর আমার রেসিপিটি কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন। তো আজকের মতো টাটা।